তবে চাইলে গাছ গাছালি দেশেরা খাওয়া খাওয়া।
कुटी है ना, बहुत बढ़िया, बहुत अच्छा भजन होता है यहाँ पर, बहुत अच्छा लगता है मुझे।
अच्छा।
রাধে রাধে বাবা।
ले बाबा झाड़ू ला रे झाड़ू।
এই যে গোবর নামালো এখানে, প্রসাদ দিল,
कुटिया।
প্রসাদ দিল। আর একটা বই হিন্দিতে দিচ্ছিল, তো আমি স্ক্যান করে বললাম বেঙ্গলিতে না, হিন্দি আর ইংলিশ আছে বাবার কাছে। খুব সুন্দর কুটি আর কি। এটাই মনে হয় বংশীবটের মন্দির, তিনটে মন্দির আছে। এটা এটা দেখেই দূর থেকে চিনে চিনে আসতে হবে, এমনি কোনো ব্যাপার না, মনেই হলো না কিছু, মানে হারিয়ে যাওয়ার মতো।
হুম
কিন্তু বেশি ভিতরে গেলে সমস্যা একটু।
হুম হুম
এই এই মন্দিরটা যখন উঁচু জঙ্গল হয়ে যাবে না, দেখা যাবে না, তখন আর একটু সমস্যা হবে। এখানে এক বাবা আছে, ওই যে ছিল যে ভজন করছে, জপ করছে।
তাই তো।
এখানে ভজনের জায়গা, খুব ভালো ভজন হবে। আর প্রচুর প্রজাপতি। বৃষ্টি হয়েছে, একটু জল টল জমে রয়েছে এখন একটু
হুম
বংশীবটের এই রাস্তায়, নাহলে এমনি খুব সুন্দর ব্রজরাজ থাকে একদম। বাহ, খুব সুন্দর। বাহ, ওই যে ঘুরে বেড়াচ্ছে রাস্তা দিয়ে, দেখি কত আস্তে আস্তে যাওয়া গেলে থাকে। দুখানা, কি সুন্দর, সব থেকে ভালো দর্শন হলো ময়ূরের। আহ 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 আহ, দৌড়চ্ছে, ভয় পাচ্ছে, আর একটা উপরে উড়ে যাচ্ছে একটা। এই যে তো এখানে সামনে চলে এসছে, এই একদম বংশীবটের সামনে চলে এসছে, ব্যাস চলে যাচ্ছে এবার। খুব সুন্দর ময়ূরের দর্শন হয়ে গেল বৃন্দাবনে এসে বন্ধুরা। রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ। মানে বৃন্দাবনকে এক্সপ্লোর করতে হবে, বৃন্দাবনে এসে কিছু হবে না। বংশীবটে আসলে বংশীবটের পিছনে জঙ্গলে আস আসতে হবে। যেমন বাবার প্রসাদ পেলাম, অহোভাগ্য এগুলো। এই যে বংশীবট, চলো হয়ে গেল, হয়ে গেল আজকে ছশো টাকা, টাকার ব্যাগ নিয়ে বেরোতে হবে এখানে। এই যে বংশীবট, এটা উত্তরপ্রদেশ ব্রজ তীর্থ বিকাশ পরিষদ, উপ্র লেখা আছে, উত্তরপ্রদেশ ব্রজ তীর্থ বিকাশ পরিষদ। এটা ব্রজ বিকাশ ট্রাস্ট বা বিভিন্ন সম্প্রদায়ের দ্বারা এই জায়গাগুলো সব কন্ট্রোল হয় আর কি। এই যে আমাদের অটো বেরোবো,
ठीक।
অশোক কাকু প্রসাদও খাওয়াবে বলছে, ভান্ডারা দেয় তো অনেক জায়গায়। এই যেখানে গাড়িতে বেরোনো হচ্ছে অনেক জায়গায় ভান্ডারা দেয়, খাইয়ে দিচ্ছে মোটামুটি। আমরা চলে এলাম শ্যামতলা বংশীবট। এই যে এইদিকে বংশীবট, আর বংশীবট যেতেই বাঁ দিকে পড়ে, বেরোনোর সময় ডান দিকে পড়বে শ্যামতলাইয়া বংশীবট, শ্যামতলাইয়া। এটা ব্রজ তীর্থ বিকাশ পরিষদ দ্বারা নিয়ন্ত্রিত। খুব সুন্দর, এখানে ময়ূর ডাকছে। আর অনেক নিচু, অনেক নিচু জল। শ্যামতলাইয়া, এটাও মনে হয় শ্রীকৃষ্ণ বাঁশি দিয়ে খুঁড়েছিল। খুব সুন্দর দর্শন। ওই যে ময়ূর ডাকছে, প্রচুর নিচে, এর নিচে গোশালা ওই সামনে পঞ্চকূপ কুণ্ঠ লেখা আছে এখানে। বাহ, খুব সুন্দর জায়গা। এইটা দেখছি বাঁদর কম, ভালো বেশ। আর এদিক দিয়েও সেই মাটির রাস্তা, এই যে। আর এখানে এখানে একটা কূপ আছে বলছে, লেখা আছে নামটা শুধু। এখানে কোনো সাধু থাকতে পারে। আর পুরো ঘুরে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। যে গাভী, আর একটা সাইড দিয়ে দর্শন এটা। ওই যে আমাদের ওই অটো ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ভালো বেশ। এই যে গোমাতা, এই বাছুর, গোমাতা দর্শন। এই যে গোশালা, এখান থেকেও যাওয়া যেতে পারে। এই সাইড দিয়ে দর্শন, চারদিক দিয়ে তাকাচ্ছি। এসব চাল টাল দেওয়া কাদের, পাখি বা ময়ূর টয়ূরদের জন্য। গোশালা খোঁজ করছিল, বসে পড়লো কেন? সামনে তো, এই চারদিক থেকেই দর্শন হয়ে গেল। গোশালা ঘুরে নিয়ে একবার সামনে। এই যে গোশালাটাও দেখে যাই লাস্ট রাস্তার ধারে। এই ডান দিকে যেমন শ্যামতলারি পড়বে, এই ডান দিকেই গোশালা পড়বে, আসার সময় বাঁ দিকে পড়বে বংশীবটে। এই বাহ, খুব সুন্দর গোশালার দর্শন এখান থেকে, অপূর্ব দর্শন হচ্ছে সব, কি আর বলবো। সামনে চলে এসছে গোমাতা, একদম খেতে চাচ্ছে, দুজন চলে এসছে আবার।